আজকে আপনাদের সাথে শেয়ার করব দুপুরে খাবারে কি ছিল সেটাই। আর শুরুতেই নিয়ে নিলাম গরম ভাত, সাথে নিয়েছি এক ফালি লেবু, আরও নিয়েছি একটা পাকা বোম্বাই মরিচ। শুরুতেই নিয়ে নিলাম পাকা করলা ভর্তা। আমার কাছে কাঁচা করলা ভর্তা থেকে পাকা করলা ভর্তা খেতে তো অনেক বেশি ভালো লাগে। বাজারে যখনই আমি পাকা করলাটা পেয়ে যাই সাথে সাথেই একটু বেশি করে নিয়ে আসি, কারণ সবসময় চাইলেই পাকা করলাটা পাওয়া যায় না। আর এটা ভর্তা করা তো এত সহজ, শুধুমাত্র সিদ্ধ করে নিয়েছিলাম কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ, একটুখানি সরিষার তেল আর লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, তাতেই খেতে অনেক বেশি মজার হয়। এবার নিয়েছি এক পিস বেগুন ভাজি। এবার একটুখানি লেবুর রস দিয়ে তার সাথে একটু বোম্বাই মরিচটা মেখে নিয়ে যখন খাচ্ছিলাম তখন তো অনেক বেশি ভালো লাগছিল। আর ঝাল ঝাল করে এভাবে আমার কাছে বেগুন ভাজি খেতে অনেক বেশি ভালো লাগে। লাল পাকা বোম্বাই মরিচ বা নাগা মরিচ যেটাই বলেন না কেন, সেটা দিয়ে ভাত মেখে নিলে দেখবেন অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, একদম ঘি দিয়ে ভাত খাচ্ছি এরকমই মনে হয়। বেগুন দিয়ে খাওয়া শেষ করে নিয়ে নেব হচ্ছে ডিম দিয়ে আলু রান্না করেছিলাম সেটা, সাথে একটু বোম্বাই মরিচ দিয়ে মেখে নিয়েছি, আরও একটু দিয়ে দিলাম লেবুর রস। তারপরে এটা বেশ ভালোভাবে মেখে নিয়েছি। ঝোল দিয়ে অথবা তরকারি দিয়ে ভাত মেখে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মানে আমি সুন্দর করে আগে ভাতটা মেখে নিয়ে তারপরে আমি খাই। এভাবে সুন্দর করে আগে মেখে নিয়ে তারপরে তো আমার কাছে খেতে বেশি ভালো লাগে। এবার তো ডিমের কুসুম ভাতের সাথে মেখে নিয়ে এবার ডিমটা দিয়ে খাবো। আর এভাবে আপনারা কে কে খেতে পছন্দ করেন ডিমের কুসুম আগে ভাতের সাথে মেখে তারপর ডিম ভেঙে নিয়ে খেতে, এটা তো অনেক বেশি মজার একটা খাবার। যারা এখনও খাননি তাদেরকে তো বলবো একবার হলেও এভাবে ডিমের কুসুম মেখে নিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ডিম দিয়ে খাওয়ার পরে নিয়ে নিলাম কাতলা মাছ। আর এই কাতলা মাছটা আমি গতকাল রান্না করেছিলাম, সেখান থেকেও এক পিস ছিল। শিম, আলু আর টমেটো দিয়ে পাতলা করে ঝোল করে রান্না করেছিলাম, খেতে তো অনেক বেশি মজার হয়েছিল। আর আমি এই ধরনের রান্না একটু পাতলা ঝোল রেখে করি, স্পেশাল একটা মশলা দিয়ে। আর এটা দিয়ে যখন এই রান্নাটা করি সবাই অনেক বেশি পছন্দ করে। আর হ্যাঁ, এই ভিডিওটাও আপনাদের সাথে আমি আগামীকাল শেয়ার করবো ইনশাল্লাহ, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। আর এই রেসিপিটি আমার নতুন আপুদের তো অনেক কাজে লাগবে। যারা নতুন সংসার করছেন তারা অনেক সময় কিন্তু বুঝতে পারেন না মাছের তরকারি কিভাবে বেশি স্বাদ হয়। তো আপনাদেরকে তো বলবো একবার হলেও এই ভিডিওটা দেখার জন্য আগামীকাল ইনশাল্লাহ পেয়ে যাবেন। কাতলা মাছ দিয়ে খাওয়া শেষ করে এবার নিয়ে নেব গরুর মাংস। আমার কাছে হাড়ের মাংস খেতে বেশি ভালো লাগে। আর এটা ছিল হাড় চর্বি সহ।
এটা তো আমি রান্না করেছিলাম মুগ ডাল দিয়ে। মুগ ডাল অথবা বুটের ডাল দিয়ে গরুর মাংস এভাবে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। গরুর মাংস সবসময় একদম নরম তুলতুলা করে রান্না করতে আমার কাছে ভালো লাগে না। মাঝে মধ্যে আমি একটু শক্ত করেও গরুর মাংসটা রান্না করি, আমার কাছে তো খেতে বেশ ভালো লাগে। আচ্ছা, আমার মতো গরুর মাংস একটু শক্ত রেখে খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে কিন্তু জানাবেন। আমি রেগুলার খাওয়ার সময় এই প্লেটটাই খাই। কাঁসা অথবা পিতলের যে কোনো প্লেট যদি সবশেষে তেঁতুল অথবা একটু লেবুর রস দিয়ে ঘষে ঘষে এভাবে মেজে নেওয়া হয় তাহলে একদম সোনার মতো চকচক করে।